আসসালামু আলাইকুম। হিন্দুবাদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আশা করি আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সকলেই ভালো আছেন এবং আল্লাহর রহমতে সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। এবং আমাকে যারা কমেন্ট করেছেন আজকে যে মানে দেশ ও দেশের বাইরে থেকে যে গুরুজি আপনি শরীর শরীর বন্ধ করার জন্য, তবে দেখেন আপনারা যারা কবিরাজি শিখতেছেন বা কবিরাজি করবেন বা এমন আপনাদের কেউ শত্রু মিত্র আছে, তারা আপনাদের ক্ষতি করতে পারে। তা আমি আজকে যে যে শরীর শরীর বন্ধ করার জন্য আজকে যে টোটকাটা দিচ্ছি, এটা একটা টোটকা করলে ভুল হয় না, তবে একটা টোটকাও ধরা যায়। তা দেখেন আপনারা আজকেরা আমি যে নিয়মে বলবো আপনারা সেই নিয়মে শরীর বন্ধ করবেন। আর এই শরীর বন্ধ কেউ কাটতে পারবে না, কোনো তান্ত্রিকও কাটতে পারবে না। আপনারা শরীর বন্ধ করে যে কোনো কাজ করতে পারবেন, শ্মশানে যেতে পারবেন, কবরে যেতে পারবেন, যে কোনো জায়গায় যেতে পারবেন। তা আজকে যে শরীর বন্ধটা, এবং যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে কমেন্ট করবেন এবং তিনজনকে শেয়ার করে দেবেন। যারা আমার আজকে টোটকা দিয়ে যারা কাজ করবে তারটা তিনজনকে শেয়ার করে দিলে আপনারা অনুমতি পেয়ে গেলেন, আমার কাছে তো অনুমতি নেওয়ার দরকার নেই। আর কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন। তবে দেখেন আপনারটা মনে করেন আপনাদের কেউ ক্ষতি করতেছে, আপনারা করুন, এবং কেউ কবিরাজি করতেছেন আপনারা শরীর বন্ধ করে তারপরে কাজ করা ভালো। তার কারণ যদি নিজের শরীর নিজে বন্ধ না করে যদি কাজ করেন, হয়তো আপনার কোনো ক্ষতি হতে পারে এবং আপনার পরে সেই প্রভাবটা আসতে পারে। তা দেখেন যদি আপনি কোনো মন্ত্র দিয়ে শরীর বন্ধ করেন তা অনেক সময় নাও হতে পারে। আপনি মন্ত্র দিয়ে শরীর বন্ধ করলেন, মনে করেন যে তন্ত্র মন্ত্রটার নিয়ম আছে, যেমন তন্ত্র মন্ত্র যন্ত্র, তিনটা জিনিস, তন্ত্র মন্ত্র যন্ত্র। তবে যন্ত্র দিয়ে কাজ করলে আপনি সেটা দেখে করতে পারতেছেন যন্ত্র। আর তন্ত্র হচ্ছে আপনি যে কোনো একটা বিশ্বাসের পর থেকে কাজ করতেছেন, মনে করেন যে ওর ভিতরে একটা অক্ষর ভুল হয়ে গেল, তখন ভুল হয়ে গেলে আপনি সেই বলে যাচ্ছেন এক জায়গায় যাইয়ে বিপদে বিপদে পড়ে যাচ্ছেন। তা দেখেন আমি আজকে যেটা যে টোটকা দিয়ে শরীর বন্ধ করার কথা বলছি, এটা আমার দাদা করতেন, আমার আব্বা করতেন, আমি করি।
তা দেখেন আপনারা, এই যে শরীর বন্ধটা, এটা কোনো দিন নেই, টাইম নেই, যে কোনো সময় আপনি কোনো কাজে যাচ্ছেন, মনে করেন বশীকরণের কাজ করতে যাচ্ছেন শ্মশানে, আপনি যখন কাজের মাল সামানা নিয়ে নামতেছেন বা আপনি বাড়ি ফেলায় করবেন তাও পারবেন। আপনি সোজা দাঁড়াবেন এরম, দাঁড়ানোর পরে এই বাম্পার বাম্পার বুড়ো আঙুলের তলে যে মাটি টুকানি আছে, এক টিপ মাটি নেবেন, এক টিপ মাটি নেবেন, এক টিপ মাটি নিয়ে আপনি এই এমনি টান দিয়ে দেবেন, এই দুই, এই তিন, যেখানে খুশি সেখানে যান। আপনার শরীর বন্ধ থাকলে, আপনার শরীর বন্ধ থাকলে এটা টুটকাও ধরা যায়, আবারই মন্ত্র ধরা যায়। তবে এই যে বুড়ি বাম্পার বুড়ি আঙ্গুলের তলের মাটি, এ চোদ্দ গোষ্ঠীর বাবা, এ চোদ্দ গোষ্ঠীর বাবা। মনে করেন আমি আবার বলছি, আপনার এই ডাইন পা, এই বাম পা, এই বাম পার বুড়ি আঙ্গুল, যে আঙ্গুলটা বড় আঙ্গুল মানে যেটা মোটা, ওই মোটা আঙ্গুলটার এই সোজা, এই মনে করেন এটা বুড়ি আঙ্গুল, এর তলায় যে মাটিটা আছে এরম সিমটি দিয়ে তুলবেন, এই কিছু বলা লাগবে না, শুধু এইরকম ওর তলের মাটিটা এই কায়দায় সিমটি দিয়ে তুলবেন, তুলে এক দুই তিন, আল্লাহর রহমত আপনার শরীর বন্ধ থাকলে আপনি যান, যে কাজে যাবেন। আর এই বাম্পার বুড়ি আঙ্গুলের মাটি দিয়ে আবারই বশীকরণ কাজ করা যায়। বাম্পার বুড়ি আঙ্গুলের মাটি দিয়ে বশীকরণের কাজ করা যায়, হাওড়া পরীক্ষিত। তবে দেখেন, আমি হ্যাঁ মন্ত্রটা বলে দিচ্ছি, আপনারা যে মেয়েকে বশ করতে চাচ্ছেন সেই মেয়ের বাম পার বুড়ি আঙ্গুলি মাটি নেবেন এক চিমটি, নিয়ে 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 এই মন্ত্রটায় সূর্যের মুখ তাকাইয়ে বাম পার পরে ভর দিয়ে এবং বাম হাতের ফাটে মাটি রাখবেন, বাম হাতের পরে মাটি রাখলেন, এই বাজা বাম হাতের পরে মাটি রাখলেন। এবার সূর্যের মুখ মুখ করে আপনারা মন্ত্র পড়লেন। এবার মন্ত্র একবার পড়বেন, একবারে ফু দেবেন, একবার পড়বেন, একবারে ফু দেবেন, একবার পড়বেন, একবারে ফু দেবেন। এবার তিনবার দেওয়াই গেল। আপনি যে মেয়েকে বশীকরণ করতে চাচ্ছেন আপনি তার মাথায় ছিটে মারেন এই জায়গায়। দেখেন ওই মেয়ে আপনার বশীকৃত হবে। তবে আপনারটা দয়া করে কেউ খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। খারাপ কোনো উদ্দেশ্যে ব্যবহার করলে এই ক্ষতিটা কিন্তু আপনার হবে, তার জন্য আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায় থাকবে না। তবে হ্যাঁ, একটা অনুমতি আমি প্রযোজ্য করে দিচ্ছি, স্বামী হোক স্ত্রী হোক, এই দুজনের মধ্যে প্রযোজ্য করে দিলাম, স্বামী হোক স্ত্রী হোক। তার কারণ কি, স্বামী স্ত্রী উভয় পক্ষে জ্ঞানদাম ফ্যাসাদ থাকতেই পারে, বিভিন্ন সমস্যা থাকতে পারে। যদি স্বামী স্ত্রী দুইজন মনে করেন স্বামী স্ত্রী করতে পারবে এবং স্ত্রী স্বামীর করতে পারবে, তাহলে দুইজন ভালো থাকবে, সংসার জীবনে খুব ভালো থাকবে। তা দেখেন, আমি দুল ফলটা মন্ত্রটা আমি পড়তেছি, আপনারাও ঠিক এ নিয়মে পড়বেন। তবে যারা স্বামী স্ত্রী, স্ত্রী আপনার কথা শুনছে না, আপনি স্বামী আপনার কথা শুনছে না, বা আপনার ছেলে আপনার কথা শুনছে না, আপনার মেয়ে আপনার কথা শুনছে না, আপনার শ্বশুর শাশুড়ি আপনার কথা শুনছে না, আপনি করুন, আপনি করুন, আমার অনুমতি থাকলো। কিন্তু আমার বিদ্যা দিয়ে যদি কেউ খারাপ কাজে ক্রোপ করে, এই ক্রোপ তার উপরে এসে পড়বে। সে যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তার জন্য আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ী না। এবং আমার ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার থেকে যদি কোনো বিদ্যা শিখতে চান, আমার বাড়ি আসার ঠিকানা বলি আপনাদের। আমার বাড়ি বাংলাদেশ খুলনা জেলা, ডুমুরিয়া থানা, চার নম্বর খন্যা ইউনিয়ন। আমার নাম রিয়াদ কবিরাজ। তবে ধুলফড়া মন্ত্র আমি বলতে চাইছিলাম, আমি আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। ধুল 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 পড়িলাম সীতা দেবীর দুটি পায়, অমুক অমুক অমুকের সাথে সারা জীবনের জন্য জন্য বশীকৃত হয়ে যায়। কার আজ্ঞে? রাম লক্ষ্মণ সীতার আজ্ঞে। ধুল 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 পড়িলাম সীতা দেবীর দুটি পায়, অমুক অমুকের সাথে যেন সারা জীবনের জন্য বশীকৃত হয়ে যায়। কার আজ্ঞে? রাম লক্ষ্মণ সীতার আজ্ঞে। ধুল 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 পড়িলাম সীতা দেবীর দুটি পায়, অমুক অমুকের সাথে যেন সারা জীবনের জন্য বশীকৃত হয়ে যায়। কার আজ্ঞে? রাম লক্ষ্মণ সীতার আজ্ঞে। তিনবার তিনবার এই ফু দিলেন, তার মাথায় দেন। যদি দেব যদি দেব দেবতারা সত্য হয়, আপনার কাজও সত্য হবে। আপনি এটা বিশ্বাস রাখেন, ভক্তি রাখেন, শ্রদ্ধা রাখেন এবং গুরুর প্রতি বিশ্বাস রেখে কাজ করেন, আপনারা কাজে ফল পাবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলে ভালো থাকেন।